চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আকিজ গ্রুপের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা কিন্তু এসএসসি পাশে সরাসরি সাক্ষাৎকারে সকল জেলার প্রার্থীগণ এই আবেদনে অংশগ্রহণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব আমি ইমন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমার এই চ্যানেলে এখনও নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। Akij health care and hygiene limited এর বিক্রয় বিভাগে নিম্নলিখিত শর্তাবলী পূরণ সাপেক্ষে কিছু সংখ্যক দক্ষ ও পরিশ্রমী সেলস অফিসার নিয়োগ করা হবে। টয়লেট্রিজ পণ্য, সাবান, diaper, detergent powder, air freshener, dish wash পণ্য সামগ্রী বিক্রয়ে অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। পদের নাম সেলস অফিসার। দায়িত্ব ও কর্তব্য: রুট প্ল্যান অনুযায়ী কাজ করা, মাসিক সেলস রিপোর্ট তৈরি করা, দোকানদারদের কাছ থেকে পণ্যের অর্ডার নেওয়া, মাসিক সেলস লক্ষ্যমাত্রা অর্জন করা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক, এসএসসি পাস অর্থাৎ স্নাতক পাস অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর, উচ্চতা সর্বনিম্ন পাঁচ ফুট তিন ইঞ্চি। সুযোগ সুবিধা: আকর্ষণীয় বেতন, টিএ ডিএ, মোবাইল বিল, দুইটি উৎসব bonus, provident fund, gratuity, health insurance, life insurance, sales incentive, বাৎসরিক ইনক্রিমেন্ট এবং অন্যান্য সুবিধাসমূহ। সরাসরি সাক্ষাৎকারে সকাল দশটা থেকে দুপুর তিনটার ভিতরে এই আবেদনে অংশগ্রহণ করতে হবে। তারিখ দুই আট দুই হাজার চব্বিশ শুক্রবার। পদের নাম sales officer, Dhaka, Akij food and beverage limited, তেরো বাই এক ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। Barishal, Akij food and beverage limited, Barishal ware house, Pratappur, Rahmatpur, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে, Barishal. Bogura, Akij food and beverage limited, Salimpur Tinmatha, Bishwa road, Bogura. Chattogram, Akij food and beverage limited, depot office, Sangeet cinema hall road, Hamzarbag, Chattogram. Habiganj, Akij food and beverage limited, Bahubal নতুন bridge, Shayestaganj, Habiganj. Jessore, Akij food and beverage limited, depot office, Chachra মোড়, যশোর। এবং নয় আট দুই হাজার চব্বিশ শুক্রবার সেলস অফিসারে Dhaka, Akij food and beverage limited, তেরো বাই এক ক, পান্থপথ, ঢাকা, বসুন্ধরা সিটি শপিং মলের পাশে। আগ্রহী প্রার্থীদের আপডেটেড সিভি সহ শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রের ফটোকপি ও ভোটার আইডি কার্ডের ফটোকপি সহ ইন্টারভিউ এর জন্য উল্লেখিত নির্দিষ্ট তারিখ নির্দিষ্ট স্থানে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। সতর্কীকরণ: নিয়োগ প্রক্রিয়ার কোনো প্রকার সুপারিশ ও আর্থিক লেনদেনের জন্য কর্তৃপক্ষ দায় দায়িত্ব বহন করবে না। তো বন্ধুরা, এই ছিল বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা। যদি কারো বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।